প্রথম অবস্থায় ওয়েব ডিজাইন শেখার সময় আমরা অনেকেই ইমেজ ফাইল নিয়ে কাজ করি বা আমাদের html ফাইলের ভেতরে বিভিন্ন ধরনের এক্সটার্নাল ফাইল কল করার প্রয়োজন পড়ে। তো অনেক সময় দেখা যায় সেই ফাইলটি আমরা সঠিকভাবে কল করেছি কিন্তু ব্রাউজারে আউটপুটে সঠিকভাবে শো করতেছে না। নতুন ওয়েব ডিজাইনারদের জন্য এটা একটা বিশাল প্রবলেম এবং আমাদের অনেককেই এটা অনেক ফ্রাস্ট্রেশনের মধ্যে ফেলে দেয়, যদিও এটা খুবই সামান্য কিন্তু অতীব মারাত্মক একটি ভুল। তো আমরা আজকের পর্বে দেখব কিভাবে আমরা এই ইমেজের ফাইলগুলোকে বা যে ফাইলগুলো আমরা এক্সটার্নাল ফাইলগুলো কল করে নিয়ে আসি বাইরে থেকে, সেগুলোকে কিভাবে আমরা সঠিকভাবে কল করতে পারি। হ্যালো এভরিওয়ান, আইটি বাড়ির পক্ষ থেকে আমি আব্দুল কাদের আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের টিউটোরিয়ালে। আমরা আজকে শিখব html file path বা html ফাইলের সঠিক লোকেশন আমরা কিভাবে আমাদের ফাইলে ইউজ করতে পারি। তো দেখুন, আমরা যখন কোনো একটি ইমেজকে আমাদের ওয়েব পেজে কল করি বা আমাদের html ফাইলের ভেতরে কোনো ইমেজকে কল করি, আমরা ইন জেনারেলি এসআরসি অ্যাট্রিবিউট ব্যবহারের মাধ্যমে এবং সেই ইমেজ ফাইলের নামটিকে কল করার মাধ্যমে সেই ইমেজটিকে আমাদের ওয়েব পেজে নিয়ে আসি। কিন্তু এই যে আমরা ইমেজের নামটিকে এখানে কল করব, এই কল করার বেশ কিছু সিস্টেম এবং বেশ কিছু রুলস রয়েছে। সেই রুলসগুলো হয়তো আমরা জানি না বা হয়তো খুবই বেসিক, এই জন্য হয়তো অনেকে এগুলো নিয়ে কথা বলে না। সো এই জন্য হয়তো আমরা এটা স্কিপ করি এবং সেখানে আমরা বিভিন্ন ধরনের প্রবলেম ক্রিয়েট করি, যার ফলে অনেক সময় আমরা স্লাইডার নিয়ে কাজ করতে গেলে ম্যাক্সিমাম টাইম দেখা যায় স্লাইডারটি সঠিকভাবে কাজ করে না, কারণ হচ্ছে সেই স্লাইডারের javascript জেকুয়েরি ফাইলগুলো আমরা সঠিকভাবে কল করতে পারি না। সো আমরা আজকে শিখব এই ফাইলগুলোকে কিভাবে আমরা এক্স্যাক্টলি সঠিকভাবে কল করতে পারি। তো এই ফাইলগুলোকে কল করার দুইটা ওয়ে রয়েছে। ফার্স্ট ওয়ে হচ্ছে অ্যাবসলিউট File Path এবং সেকেন্ড ওয়ে হচ্ছে রিলেটিভ File Path. সো প্রথমে আমরা চলুন দেখে নেই what is absolute file path. Absolute file path হচ্ছে কোনো একটি ফাইলকে সরাসরি তার সার্ভার থেকে বা তার মেইন লোকেশন থেকে একদম হুবহু তার পুরো ইউআরএলটাকে কপি করে সেই ইউআরএলটা বসিয়ে এসআরসি ট্যাগের মধ্যে কল করার সিস্টেম। তো আমি এখানে ইমেজ নিয়ে ইমেজকে আমি এক্সাম্পল হিসেবে ব্যবহার করতে করতেছি। সো এখানে আমি ইমেজের কথাই বলবো। এটা আপনারা image, H T M L, image, style sheet, JavaScript যে কোনো ফাইলের জন্যই প্রত্যেকটা রুলস সমানভাবে অ্যাপ্লাইকেবল। সো আপনারা সেইভাবে বিবেচনা করে নেবেন। তো অ্যাবসলিউট ফাইল পাথটা হচ্ছে যে কোনো একটা ইউআরএল দিয়ে বা যে কোনো ফাইলের একদম এক্সাক্ট অ্যাবসলিউট ইউআরএলটা ব্যবহার করে সেই ফাইলটাকে কল করার সিস্টেম। যেমন এখানে একটা এক্সাম্পল আপনারা দেখতে পাচ্ছেন। এই এক্সাম্পলটিতে দেখানো হচ্ছে আমরা একটি ইমেজ ফাইলকে কল করেছি এবং সেই ইমেজটা আমাদের ওয়েবসাইটের মেইন সার্ভার থেকে একদম সরাসরি ফুল ইউআরএল ধরে কল করা হচ্ছে। এটা হচ্ছে মূলত অ্যাবসলিউট ফাইল পাথের সিস্টেম এবং এটা সবচাইতে সিম্পল এবং সবচাইতে ঝামেলাহীন এবং সবচাইতে সহজ একটা পদ্ধতি। তো এইভাবে আপনারা যারা আমাদের ওয়েব ডিজাইন টিউটোরিয়াল দেখেছেন তারা সবাই জানেন যে আমরা সেখানে সিডিএন এর ব্যবহার দেখিয়েছি, কন্টেন্ট ডেলিভারি নেটওয়ার্ক। সেখান থেকে আমরা দেখিয়েছি কিভাবে আমরা বাইরে থেকে জেকুয়েরিকে কল করতে পারি জেকুয়েরির লাইব্রেরি থেকে। সো what ever, আমরা ঠিক ওই সিডিএন কল করার মতোই এটাও একই সিস্টেম। যে কোনো ফাইলকে আমরা যদি অ্যাবসলিউট ওয়েতে কল করতে চাই তাহলে সেই ফাইলের অ্যাবসলিউট লোকেশনটা ব্যবহার করতে হবে। তো এটা যদি আমরা এক্সাম্পল দিই, আমরা যদি এখানে ঠিক এই ইউআরএল থেকে আমাদের ইমেজটাকে নিয়ে আসি, দেখুন এখানে আমরা অ্যাবসলিউট ফাইলের লোকেশনটি ব্যবহার করেছি। এবার যদি আমরা আমাদের আউটপুটকে রিফ্রেশ করি, আমরা দেখব সরাসরি আমাদের ওয়েবসাইট থেকে এই ইমেজটা চলে এসেছে। So this is absolute system এবং ভেরি ইজি। সো এবার আমরা দেখব relative file system. Relative file পাথের সিস্টেমটি হচ্ছে সবচেয়ে জটিল এবং আমরা প্রথম অবস্থায় ওয়েব ডিজাইন শিখতে গিয়ে আমরা মূলত এইখানেই যত ঝামেলার সৃষ্টি করি। প্রথমে আমি আপনাদেরকে রিলেটিভ ফাইল পাথের চারটে এক্সাম্পল দেখাচ্ছি এবং পরবর্তীতে আমরা সেটি প্র্যাকটিক্যাল করে দেখব কিভাবে এই রিলেটিভ ফাইল পাথগুলো কাজ করে থাকে। প্রথম এক্সাম্পলটি ভেরি সিম্পল। আমরা সবাই জানি এসআরসি অ্যাট্রিবিউটের কাজ হচ্ছে মূলত ইমেজের যে সোর্স ফাইলটা, ইমেজটা কোথায় আছে সেই সোর্সটাকে নির্দেশ করা। সো এই এসআরসির ভেতরে আমরা যদি সরাসরি আমাদের ফাইলের নাম ব্যবহার করি, যেমন এখানে পিকচার ডট জেপিজি, আপনি এখানে আপনার ফাইলের নাম ইউজ করবেন। তো আমরা যদি সরাসরি কোনো কিছু ছাড়া একদম ডিরেক্টলি আমাদের ফাইলের নামটা লিখে দেই, তাহলে সেটা মিন করবে আমাদের ফাইলটা অবশ্যই আমাদের যে html file, আমাদের যেটা মেইন html file, আমরা যে html ফাইলে এই কোডটা বসাবো সেই html ফাইলের সাথেই এই ফাইলটি রয়েছে। That means এখানে যদি আমরা পিকচার ডট জেপিজি লিখে দিই, তার মানে এটা মিন করবে পিকচার ডট জেপিজি এই ইমেজ ফাইলটি আমাদের html ফাইলের সাথে একই ফোল্ডারেই রয়েছে, একদম html ফাইলের সাথেই রয়েছে। যদি আমাদের ইমেজটা একদম html ফাইলের সাথে না থাকে এবং আমরা যদি এটা এভাবে কল করি, তাহলে কখনোই এই ইমেজটি লোড হবে না। So this is the first rule এবং সবচেয়ে সিম্পল রুল। সেকেন্ড যেভাবে আমরা কল করতে পারি সেটা হচ্ছে, দেখুন আমাদের ফাইলের নাম, কিন্তু তার পূর্বে আমরা স্ল্যাশ ব্যবহার করেছি, তার পূর্বে আমরা ইমেজেস ব্যবহার করেছি। এটা মিন করে যে আমাদের ইমেজ ফাইলটি, আমাদের এই এসআরসি অ্যাট্রিবিউটটি আমাদের যে html ফাইলটা রয়েছে, html ফাইলের সাথে ইমেজেস নামে একটি ফোল্ডারকে খুঁজবে এবং সেই ইমেজেস নামক ফোল্ডারের ভেতরে ঢুকবে, সেখানে ঢুকে পিকচার ডট জেপিজি নামে একটি ফাইলকে খুঁজবে। যদি সে পিকচার ডট জেপিজি নামে একটি ফাইল খুঁজে পায় তাহলে পিকচার ডট জেপিজিটি শো হবে, আর যদি সেখানে কোনো ফাইল না থাকে তাহলে পিকচারটি লোড হবে না। This is another rules. Third রুলটা একটু লক্ষ্য করুন। থার্ড রুলে আমাদের শুরুতেই কিন্তু একটা স্ল্যাশ ব্যবহার করা হয়েছে। এই স্ল্যাশটার মিনিং হচ্ছে আমাদের এসআরসি অ্যাট্রিবিউটটি আমাদের ইমেজটিকে খুঁজবে হচ্ছে এই স্ল্যাশ থাকার কারণে সে সর্বপ্রথম আমাদের যে টোটাল প্রজেক্ট রয়েছে প্রজেক্টের রুট ফোল্ডারে চলে যাবে। So what is root folder? Root ফোল্ডারটা আমি যদি এক্সাম্পল দেই, যেমন আমি একটু আগেই অ্যাবসলিউট পাথে দেখিয়েছিলাম যে আমরা আইটি বাড়ি থেকে একটি ইমেজকে কল করেছি।
তো এই ক্ষেত্রে লাইভ সার্ভারের রুট ফোল্ডার হচ্ছে আমাদের যে মেইন ডোমেইন সেটা। যেমন এখানে ITBari dot com slash content slash image dot P N G এরকম যদি হয়, সেই ক্ষেত্রে আইটি বাড়ি ডট কমটা হচ্ছে আমাদের রুট ফোল্ডার। সো এই প্রথমেই এসআরসির ভেতরে প্রথমেই স্ল্যাশ দেওয়ার মিনিং হচ্ছে এই ইমেজটা রুট ফোল্ডারের ভেতরে থাকবে। রুট ফোল্ডারের ভেতর কোথায় থাকবে? রুট ফোল্ডারের ভেতরে ইমেজেস নামে ফোল্ডার থাকবে, তার ভেতরে গিয়ে আপনি পিকচার ডট জেপিজি পাবেন। যদি থাকে তাহলে ইমেজটি লোড হবে, যদি না পায় খুঁজে তাহলে ইমেজটি লোড হবে না। এবং সবার শেষ এবং মোস্ট ইম্পর্ট্যান্ট, এখানে দেখুন আমরা ডাবল ডট দিয়ে তারপরে স্ল্যাশ ব্যবহার করেছি। তো ওপরে যে এক্সাম্পলগুলো আমরা দেখলাম সেগুলো কিন্তু সবই দেখুন আমরা ভেতরে প্রবেশ করেছি। দেখুন প্রথম এক্সাম্পলে আমরা সরাসরি html ফাইলের সাথেই ছিলাম, সেকেন্ড এক্সাম্পলে আমরা ইমেজেস নামক ফোল্ডারের ভেতরে প্রবেশ করেছি, থার্ড এক্সাম্পলে আমরা প্রথমে রুটে গিয়েছি, তারপরে ইমেজেসের ভেতর ঢুকেছি, তারপরে পিকচারকে কল করেছি। কিন্তু এই চার নাম্বারটা হচ্ছে আমরা কোনো কিছুর ভেতরে ঢুকবো না, আমরা নিচে যাব না, আমরা ওয়ান স্টেপ ব্যাকে চলে আসব। ওয়ান স্টেপ ব্যাকে চলার চলে আসার মানে হচ্ছে আমাদের html ফাইলটা যে ফোল্ডারে রয়েছে সেই ফোল্ডারের ঠিক এক ফোল্ডার আগে, that means one step ব্যাকে আসার পরে আমরা যে লোকেশনটাতে যাব এইটা হচ্ছে সেটা। মানে ডাবল ডট স্ল্যাশ দিয়ে বোঝানো হয় তুমি ওয়ান স্টেপ পেছনে চলে আসো, তুমি সামনে না গিয়ে তুমি এক স্টেপ পেছনে এসে তারপরে খোঁজো আমাদের ইমেজটাকে। সো আমরা অনেক কিছুই দেখলাম, আমরা থিওরিটিক্যালি বোঝার চেষ্টা করলাম, এবার আমরা প্র্যাকটিক্যালি চলে যাব। তো প্র্যাকটিক্যালি চলে যাওয়ার জন্য দেখুন আমরা একটি html file রয়েছে এখানে এবং এখানে ইমেজেস নামে একটি ফোল্ডার রয়েছে, তার ভেতরে আমরা এখানে একটি ছবি নিয়ে আসব। এখন পিকচার ডট জেপিজি নামে এখানে একটি ছবি রয়েছে। আবারও ভালো করে খেয়াল করুন, আমাদের এখানে ইন্ডেক্স ডট html নামে একটি ফাইল রয়েছে, তার পাশেই আমাদের ইমেজেস নামে একটি ফোল্ডার রয়েছে, ফোল্ডারের ভেতরে একটি ছবি রয়েছে যে ছবিটির নাম হচ্ছে পিকচার ডট জেপিজি। এখন আমরা আমাদের অ্যাবসলিউট ফাইল পাথের প্রথম রুলসটি এখানে অ্যাপ্লাই করব। প্রথম রুলসটি হচ্ছে সরাসরি ফাইলের নাম পিকচার ডট জেপিজি, এটা অ্যাপ্লাই করে আমরা যদি এবার রিফ্রেশ করি আমরা দেখব আমাদের ইমেজটি এখানে লোড হচ্ছে না। এর কারণ কি? এর কারণ হচ্ছে এইটার যখন আমরা সরাসরি এসআরসির ভেতরে মানে সোর্সের ভেতরে আমরা যখন সরাসরি ফাইলের নামটি লিখে দিব, সেটা মিন করবে এই ফাইলটি অবশ্যই আমাদের যেটা html file, html ফাইলের সাথেই থাকবে। তো এইখানে কি আমাদের পিকচার ডট জেপিজি আছে html ফাইলের সাথে? নেই কিন্তু। সো that's why দেখুন আউটপুটে কিন্তু ইমেজটি লোড হচ্ছে না। তো আমরা যদি এটা করতে চাই, আমরা পিকচার ডট জেপিজি ফাইলটাকে ইন্ডেক্সের সাথে রেখে দিব। এবার দেখুন ইন্ডেক্স ডট html এর সাথেই কিন্তু পিকচার ডট জেপিজি নামে একটি ফাইল রয়েছে। এবার যদি আমরা আউটপুটটা রিফ্রেশ করি আমরা দেখব ইমেজটি লোড হচ্ছে। এবার আমরা সেকেন্ড রুলসে চলে যাব। আমরা এখান থেকে ইমেজেস ফোল্ডারটা ডিলিট করে দেই। এবার আমরা সেকেন্ড রুলসে যাই। সেকেন্ড রুলস হচ্ছে আমরা এখানে যে কোনো একটা কিছু নাম দিয়েছিলাম, আপনারা সবাই দেখেছেন, আমরা যে কোনো একটা কিছু নাম, যেমন একটা ফোল্ডারের নাম আমরা নিজেরা ইচ্ছা মতো তৈরি করলাম, যেমন এখানে ইমেজেস ফোল্ডার, I images, আমরা এখানে আইএমজি লিখি, what ever, আমরা যে কোনো কিছু লিখতে পারি।
এখানে আইএমজি লিখে স্ল্যাশ দিলাম, তারপরে আমাদের ফাইলটির নাম লিখলাম। এটা লিখলে কি হবে? এটা হবে যে আমাদের html ফাইলের সাথে এটা আইএমজি নামে একটি ফোল্ডার খুঁজবে এবং সেই আইএমজি ফোল্ডারের ভেতরে পিকচার ডট জেপিজি নামে একটি ফাইল খোঁজার চেষ্টা করবে। তো এই মুহূর্তে আমরা রিফ্রেশ করলে দেখব ইমেজটি লোড হচ্ছে না। এর কারণ হচ্ছে আমাদের ইন্ডেক্স ডট html এর সাথে কিন্তু আইএমজি নামে কোনো ফোল্ডার এই মুহূর্তে নেই। সো যেহেতু ফোল্ডার নেই, তো এই জন্য পিকচারটি লোড হওয়ার প্রশ্নই ওঠে না। সো that's why আমরা এখানে আইএমজি নামে একটি ফোল্ডার ক্রিয়েট করতেছি এবং তার ভেতরে আমাদের পিকচার ডট জেপিজি ফাইলটাকে আমরা ঢুকিয়ে দিলাম। এবার আমাদের ইমেজটি লোড হবে। দেখুন এবার আমাদের ইমেজটি রিফ্রেশ করলে লোড হয়েছে। ওকে, সো এই ছিল সেকেন্ড রুলস। থার্ড রুলসটা হচ্ছে আমরা শুরুতেই একটা স্ল্যাশ ব্যবহার করব। শুরুতে স্ল্যাশ ব্যবহার করলে যেটা হবে, এটা প্রথমেই আমাদের ইমেজটাকে আমাদের রুট ফোল্ডারে, আমাদের ডকুমেন্টের রুট ফোল্ডারে খুঁজবে। রুট ফোল্ডারের ভেতরে আইএমজি নামে কোনো ফোল্ডার খুঁজবে, তার ভেতরে পিকচার ডট জেপিজিকে খুঁজবে। তো রিফ্রেশ করলে আমরা দেখব না, এখানে ইমেজটি লোড হচ্ছে না। এর কারণ হচ্ছে আমাদের ডকুমেন্টের যে রুট ফোল্ডার সেখানে কিন্তু কোনো ইমেজ নামে কোনো ফোল্ডার নাই, মানে আইএমজি নামে কোনো ফোল্ডার নাই এবং তার ভেতরে কোনো ছবিও নেই। সো এই ক্ষেত্রে মনে রাখবেন, যেহেতু আমরা আমাদের লোকাল কম্পিউটারে কাজ করতেছি, সো that's why আমাদের ডকুমেন্টের রুট ফোল্ডারটা হচ্ছে আমরা যেই ড্রাইভের ভেতরে আছি সেটা আমাদের রুট ফোল্ডার। আমি এখন ই ড্রাইভের ভেতরে আমার এই যাবতীয় ফাইলগুলো রয়েছে, সো ই হচ্ছে আমার এখানকার রুট ফোল্ডার। বাট আপনি যখন লাইভ সার্ভারে কাজ করবেন আপনার মেইন ডোমেইন নেমটা হবে আপনার রুট ফোল্ডার। তো এক্ষেত্রে আমরা যেটা করব, এই ফাইলটাকে পাওয়ানোর জন্য আমরা কি করব, এই ইমেজ যে ফোল্ডারটা রয়েছে এটাকে যদি আমরা আমাদের ডকুমেন্টের root folder, that means E ড্রাইভের ভেতরে, এক্ষেত্রে আমরা দেখে নিয়েছি এটা ই ড্রাইভের ভেতরে রয়েছে, ই এর ভেতরে যদি আমরা ইমেজ আইএমজি নামে ফাইলটা এখানে রেখে দেই এবং আইএমজির ভেতরে আমাদের পিকচার ডট জেপিজি নামে ফাইলটি রয়েছে, এবার যদি আমরা রিফ্রেশ করি দেখুন ইমেজটি সাকসেসফুলভাবে পেয়েছে। এখানে আরেকটি কথা, আপনারা হয়তো ভাববেন আমি এখানে মাত্র একটা ফোল্ডার ইউজ করতেছি, আপনি চাইলে এখানে আরও ফোল্ডার ইউজ করতে পারেন। যেমন এখানে আমরা আইএমজি ফোল্ডারের ভেতরে সরাসরি ইমেজটি রেখে দিয়েছি, আমরা চাইলে এখানে আরেকটা ফোল্ডার ইউজ করি, ওয়ান দিলাম নাম, তার ভেতরে ইমেজটা রাখলাম। তাহলে আমরা কিভাবে কল করতাম? তাহলে আমাদেরকে কল করতে হবে আইএমজি স্ল্যাশ তারপরে এই ফাইল, এই ফোল্ডারের নাম, ফোল্ডারের নাম হচ্ছে ওয়ান স্ল্যাশ তারপরে পিকচার ডট জেপিজি। এবার যদি আমরা এটাকে কল করি তাহলে কীভাবে হবে, I M G slash one slash then picture dot J P G. এবার রিফ্রেশ করলে দেখবো ইমেজটি পাচ্ছে। আদারওয়াইজ আমরা যদি কোথাও কোনো একটা ভুল করি এবং রিফ্রেশ করি দেখবো ইমেজটি পাবে না। সো it's very important, ফাইলের লোকেশনটা এবং পাথ যেটা রয়েছে সেটা আপনাকে খুব সূক্ষ্মভাবে আপনাকে এখানে ইউজ করতে হবে। ওকে, তো আমরা আবার ব্যাকে ফিরে যাচ্ছি।
এবার আমরা যেটা দেখব ডট ডট স্ল্যাশ এটা কিভাবে কাজ করে। যেমন আমি এখানে ধরুন এখানে শুধু আমাদের পিকচার ডট জেপিজি রয়েছে, তার আগে আমি একটি dot dot slash, that means double dot slash এখানে আমরা ইউজ করলাম। এইটা কিভাবে কাজ করবে? এই মুহূর্তে আমরা যদি রিফ্রেশ করি আমরা দেখব আমাদের html ইমেজটি লোড হচ্ছে না। তো ডট ডট স্ল্যাশ মানে হচ্ছে এই যে যে আমাদের যে ইন্ডেক্স ডট html, এই ক্ষেত্রে ইন্ডেক্স ডট html, but আপনি যখন কাজ করবেন সেটার নাম যে কোনো html file হতে পারে। তো আপনার যে মেইন html file সেইটার থেকে ওয়ান স্টেপ ব্যাকে চলে যাবে। ডট ডট স্ল্যাশ মানে হচ্ছে এক স্টেপ ব্যাকে চলে যাও। তো এখান থেকে আমরা এক স্টেপ ব্যাকে যাব মানে হচ্ছে এই টোটাল ফাইলগুলো যে ফোল্ডারে আছে সেখান থেকে এক ফোল্ডার ব্যাক করব। আমি আবারও ব্যাক করছি, এই আমার html ফাইলটি যে ফোল্ডারে রয়েছে সেখান থেকে এক ফোল্ডার ব্যাকে চলে আসবে। তো সেখান থেকে আমি একটা ফোল্ডার ব্যাকে আসলাম এবং ব্যাকে আসার পরে কি করবে দেখুন, একটা ফোল্ডার ব্যাকে আসবে, তারপরে পিকচার ডট জেপিজি নামে একটা ফাইল খুঁজবে। সো একটা ফোল্ডার ব্যাকে আসার পরে এখানে কিন্তু পিকচার ডট জেপিজি নামে কোনো ফাইল নেই। সো আমি এখান থেকে আমি পিকচার ডট জেপিজিটা কপি করে যদি আমরা এক ফোল্ডার ব্যাকে, that means এই যে যে ফোল্ডারটি রয়েছে ওয়ার্ক স্যাম্পল নামে যে ফোল্ডারটি রয়েছে, এখানে যদি আমরা এটা পেস্ট করি, এবার যদি আমরা পেজটা রিফ্রেশ করি দেখবো ইমেজটা পাচ্ছে। শুধু তাই না, এখানে চাইলে আমরা কোনো ফোল্ডারও করতে পারি। এখানে চাইলে আমরা ফোল্ডার নামে একটা ফোল্ডার করলাম, what ever, এটা এটাতে কিছু আসা যায় না। ফোল্ডারের ভেতরে যদি আমরা ইমেজগুলো রাখি তাহলে এবার আমাদের কি করতে হবে, একটা ব্যাকে আসলো, one step back, then folder নামে একটা ফাইল এবং স্ল্যাশ তার ভেতরে পিকচার ডট জেপিজি। দেখুন ঠিক আছে কিনা। এই হচ্ছে আমাদের মেইন html file. এখান থেকে ওয়ান স্টেপ ব্যাক, ব্যাকে আসার পরে ফোল্ডার নামে একটি ফাইল এবং ফোল্ডারের ভেতরে পিকচার ডট জেপিজি আমাদের ইমেজটা পাবে। এবার যদি আমরা রিফ্রেশ করে দেখি, হ্যাঁ এভরিথিং is fine, ইমেজটা পাচ্ছে। সো এই হচ্ছে মূলত রিলেটিভ ফাইল পাথের চারটা ওয়ে। এই চারটা ওয়ে ব্যবহার করে আমরা রিলেটিভভাবে আমাদের ফাইলগুলোকে কল করে প্র্যাকটিস করতে পারি। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন কিভাবে অ্যাবসলিউট এবং রিলেটিভ ফাইল পাথের মাধ্যমে আমাদের এসআরসির ভেতরে বা আমাদের html এর ভেতরে আমরা যে কোনো কিছু, সেটা হতে পারে ইমেজ, স্টাইল শিট, javascript, হতে পারে কোনো এমপি থ্রি, হতে পারে কোনো এমপি ফোর ফাইল, যে কোনো ফাইল হতে পারে, আমরা সেটাকে এইভাবে কল করব। সো আজকের পর্ব এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত, এবং এই রিলেটেড যদি কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ আমরা আপনাদের কোশ্চেনগুলো অ্যান্সার দিতে খুবই পছন্দ করি। ভালো লেগে থাকলে লাইক করবেন। আগামী পর্বের আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।